না। আজকে তারা আমাকে দেখে চোট বিক্রি করে, উপহাস করে। পারছি না, পারছি না, পারছি না। আজও সেই রাতের কথা আমি কিছুতেই ভুলে যেতে পারছি না। কেন জানি না, আমি কিছুতেই ভুলতে পারছি না, কিছুতেই না, কিছুতেই না। দু চোখের রজনী তবু দিন গনে, দিন বুঝি দিল না দেখা। আমি অন্তরে বাহিরে একা, দু চোখের রজনী তবু দিন গনে, দিন বুঝি দিল না দেখা। আমি অন্তরে বাহিরে একা, দু চোখের রজনী। রাধা, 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 এই যে জীবন মায়া নিকেতন, মরিচি তার পিছে মিছে ছুটে মন, খুঁজি কোথা ঠিকানা লেখা। আমি অন্তরে বাহিরে একা।
আচ্ছা ময়না দাদা, চিনতে পারছো না আমি মৌপিয়া?
কে? আসলে অনেকদিন পর দেখালো তো তাই।
অচেনা বলে মনে হচ্ছে, তাই তো?
ঘরে কি স্বাভাবিক নয়?
অবশ্যই ভালো, তুমি কেমন আছো?
তা বলো, কেমন আছো তুমি? ওই চলে যাচ্ছে আর কি। তা হঠাৎ তুমি এখানে?
ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ গান শুনে দাঁড়িয়ে গেলাম। মনে হলো গলাটা ভীষণ ভীষণ চেনা। মনের কৌতূহল দূর করতে কাছে ফিরে দেখলাম তুমি।
মৌপ্রিয়া?
সত্যি সত্যি ময়নাকদা, আজও তোমার গানের গলা অসাধারণ, যেই শুনবে সেই প্রেমে পড়ে যাবে। ময়নাকদা,
সত্যি সত্যি মৌপ্রিয়া, অনেকদিন পরে না তোমার কথা শুনে আমি প্রাণ খুলে হাসলাম।
অনেকদিন পরে মানে রেল লাইফে তুমি সুখী নও?
সুখী মানে ভীষণ ভীষণ সুখী মৌপ্রিয়া।
আচ্ছা ময়নাকদা, তুমি বিয়ে করেছো?
সেই সৌভাগ্য এখন আমার হয়নি মৌপ্রিয়া।
আগে যদি জানতাম রুমার সঙ্গে না প্রেম করে তোমার সঙ্গে করতাম।
তোমার প্রেমিকা না বুঝি ধীমান?
হ্যাঁ, খুব ভালো ছেলে।
তা তো হবেই, তা তো হবেই, তুমি তো ভালো মনের মেয়ে, তোমার প্রেমিক তো ভালো হবেই।
ভালো মানে যার তুলনা হয় না।
মতিয়া
জানো জানো ময়নাকদা, আমার না দুটো কিনে ড্যামেজ হয়ে প্রায় মরে যাচ্ছিলাম। ও আমাকে একটা কিনে দিয়ে নতুন জীবন দান করে।
কি বলছো গো, এমন ছেলে সত্যি বিরল?
তা ঠিক, তাই তো ভেবেছি ওকে জীবন সঙ্গী করে বাকি জীবনটা ওর সঙ্গে।
বাবা বাবা, খুব ভালো ডিসিশন মতিয়া, খুব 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 ভালো ডিসিশন। আমি তোমার কথা শুনে খুব খুশি হলাম।
সামনের মাসে ফার্স্ট হয়েছে আমাদের বিয়ে, তোমাকে কিন্তু আসতেই হবে ময়নাকদা।
আরে আসবো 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 তোমার বিয়েতে। দেখো সবার আগে আমি গিয়ে খাবার টেবিলে বসে পড়বো।
ময়নাকদা,
কার সাথে কথা বলছো মৌপিয়া?
আমার বন্ধু ময়নাকের সঙ্গে চেনো নাকি?
ও তুমি চিনি মানে? হাড়ে হাড়ে চিনি।
ধীমন্দা,
ওই দাদা নামের সম্বোধনটা তোমার মুখে মানায় না।
আমি
হ্যাঁ তুমি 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 তোমার জন্য আজ আমার বোনের জীবনটা নষ্ট হয়ে গেছে।
কে বলছো কি মা?
তুমি জানো না মৌপিয়া, ও কত বড় জঘন্য চরিত্রের একটা ছেলে।
কই জানতাম না তো।
জানবে না কি করে? যারা ভালো মানুষের মুখোশ পরে থাকে না তাদের সহজে চেনা যায় না। ও শুধু আমার বোনের জীবন নয়, আরো একটা মেয়ের জীবন নষ্ট করছে।
ও মাই গড,
কি হলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছো? হ্যাঁ, আর কটা মেয়ের জীবন নষ্ট করবে? কটা মেয়ে?
যে ময়নাক মেলা দেখে দেখে কলেজের মেয়েরা শ্রদ্ধায় মাথা নত করতো, তুমি কি সেই ময়নাক ব্যানার্জি না অন্য কেউ?
আমি হয়তো মৈনাক ব্যানার্জি, যার সর্বাঙ্গে লেগে আছে চরিত্রহীনতার কালি। তোমরা এখানে চলে যাও, চলে যাও, তাহলে এই চরিত্রহীনতার কালি তোমাদের গায়ে লাগতে পারে। কি হলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছো বুঝি?
চলে যাও এখান থেকে। চোর হলে কি হবে? লেকচারে পাকা। Stop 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 your loving. তোমার মতো নির্লজ্জ পুরুষ বলে এখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁত ফেলাচ্ছে। অন্য কোনো পুরুষ হলে না তবে গলায় দড়ি দিয়ে মরে যেত।
মানুষ বদলাই জানি, তোমার মতন মানুষ যে এত জঘন্য চরিত্রের হবে জানা ছিল না। চলো ধীমান,
হ্যাঁ চলো।
নির্লজ্জ কোথাকার।
অপমান, অপমান, অপমান! পারছি না, পারছি না, পারছি না, এই অপমান সহ্য করে আমি বেঁচে থাকতে পারছি না। ওগো ভগবান নারায়ণ, তুমি বলে দাও আমি কি করব, আমার কি করা উচিত? এই মানুষগুলোর কাছে কতবার আমাকে অপমানিত হতে হবে বলে দাও ঠাকুর, তুমি বলে দাও আমি কি করব। না, আমাকে মদ খেতে হবে, মদ না খেলে আমি নিজেকে ঠিক রাখতে পারবো না। মদ আমাকে খেতেই হবে।
না ময়নাক বাবু, দয়া করে মদ আর আপনি খাবেন না।
কেন? আমি মদ খেলে আপনার কি?
জানি আজ আপনার এই পরিস্থিতির জন্য দায়ী শুধুমাত্র আমি, তাই তাই
আরো কত কত বদনামের কালি আপনি আমার মুখে মাখাবেন বলতে পারেন ছিল তিনি,
না ময়নাক বাবু, না না, যে বদনামের কালি আমি আপনার মুখে দিতে গিয়েছিলাম সেই বদনামের কালি আজ আমার নিজের মুখে এসে পড়েছে।
তাই বুঝি?
হ্যাঁ মৈনাক বাবু, আপনি যে আমায় বিয়ে করেননি সেটা যেরকম দিনের আলোর মতো সত্য, আমি যে আপনাকে মিথ্যা বলে ফাঁসিয়েছি সেটাও চরম সত্যি।
দেবী,
তাই তো আজ আমি অকপটে স্বীকার করছি যে আমার জন্য আপনার এই অবস্থা। আপনি আমাকে যা শাস্তি দেবেন মৈনাক বাবু, যা শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব।
আপনি যে অন্যায় করেছেন তার জন্য আপনি সত্যি অনুতপ্ত?
হ্যাঁ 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 মৈনাক বাবু, আমি সত্যিই অনুতপ্ত। আর অনুতপ্ত বলেই তো অনুশোচনার আগুনে জ্বলে পুড়ে আজ আমি শেষ হয়ে যাচ্ছি।
তাহলে বলুন, বলুন, কার কার প্রলোভনে পড়ে আপনি এই সর্বনাশা খেলায় নেমেছিলেন বলুন?
এক মানুষরূপী জানোয়ারের যার প্রলোভনে পড়ে শুধুমাত্র আমি আপনার নাম নিজের জীবনের অনেক বড় সর্বনাশ করে ফেলেছি।
কে সেই জানোয়ার
তার আগে বলুন, বলুন আপনি আমায় ক্ষমা করেছেন? বলুন না মৈনাক বাবু, বলুন আপনি আমায় ক্ষমা করেছেন? একবার বলুন আপনি আমায় ক্ষমা করেছেন, বলুন।
যে নিজের ভুল বুঝতে পেরে অনুশোচনার আগুনে পুড়ে পবিত্র মনের পরিচয় দেয়, তাকে যদি না ক্ষমা করি তাহলে ক্ষমাই যে মানুষের পরম ধর্ম কথাটাই তো মিথ্যে হয়ে যাবে।
আপনি
মানুষ তো তাই মনুষ্যত্বটা এখনো বিসর্জন দিতে পারেনি ঝিনুক দেবী। এবার বলুন তো কে সেই শয়তান?
সে আপনার অতি পরিচিত একজন, আমার আপনার আর রাধার জীবন থেকে যে সুখ শান্তি সব কেড়ে নিয়েছে, ধীরে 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 এই বাড়ির প্রত্যেকের জীবন থেকে সে সব কিছু কেড়ে নিয়েছে।
কি বলছেন ঝিনুক দেবী? আপনি তার নামটা বলছেন না কেন?
আসলে আসলে আমি তো মিথ্যে কথাও বলতে পারি, তাই না মৈনাক বাবু?
আপনি
চোখ কান সব খোলা রাখুন মৈনাক বাবু, আপনি নিজেই জানতে পারবেন কি তার নাম।
ঝিনুক দেবী বলে যান, কি তার নাম, কে সেই শয়তান? ঝিনুক দেবী কি বলে গেলেন, কি বলে গেলেন? সেই শয়তান দিকে আমার পরিচিত? তবে কে হতে পারে, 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 কে? তবে কি পঞ্চানন্দ?